বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কামিনী বা মধুকামিনী গাছের প্রতিস্থাপন করা, কিভাবে মাটি তৈরি করে দেবেন, মানে ভালো ওয়েল ড্রেন potting mix একটা, তার সঙ্গে ব্রাঞ্চ কাটা, আর ব্রাঞ্চ কাটার পরে আমাদের কি খেয়াল রাখতে হয় যাতে ডাইব্যাকটা না হোক। তো এই চারটে কাজ আজকে এই গাছে করব। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এই যে গাছে কিন্তু মানে ফুল আসার পরে ছোট ছোট বীজ তৈরি হয়ে গেছে। মধুকামিনী গাছে আমি এখনো পর্যন্ত এই ডরমেন্সি পিরিয়ড কখন বুঝতে পারিনি, কারণ এতে আমি অনেক ঠান্ডাতেও ফুল আসতে দেখেছি আর তার এই মানে ফুলের সঙ্গে ফলও ছিল। আর তারপরে আপনার দেখুন বর্ষাকালেও আমি এতে ফুল দেখেছি আর গ্রীষ্মকালেও কিন্তু এতে ফুল দেখেছি। তো ডরমেন্সি পিরিয়ডটা আমি কিন্তু এর বুঝতে পারিনি। যদি আপনারা জানেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, কারণ তিনটে ওয়েদারেই দেখলাম ফুল আসছে। তো যাই হোক, আর এই গাছের আজকে আমি প্রতিস্থাপন করব। তো সবার প্রথমে টব থেকে গাছটাকে বার করলাম। তো এটা 10 ইঞ্চি টবে আছে, কিন্তু টবটা একটুখানি ছড়ানো, বুঝতেই পারছেন আপনারা। আর গাছটা কিন্তু ভালোই বড় হয়ে গেছে, মানে এই গাছটা মাত্র 1 বছরের, গত বছরই এনেছিলাম। আর গাছের গ্রোথটা ভীষণ সুন্দর, কারণ তখনও আমি ভালো মাটি দিয়েছিলাম পটিং মিক্সটা। আর এই গাছ কিন্তু অন্য গাছ যেমন বাগান বিলাস হলো আর আপনার এই শিউলি গাছ হলো, সেরকমই মানে এর শেকড়গুলো খুব তাড়াতাড়ি ছড়ায় আর গাছটাও কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর একটা জিনিস, এর শেকড় বলুন বা ব্রাঞ্চ বলুন অনেক বেশি শক্ত, যেমন যে গাছগুলো আমি বলেছি তারও কিন্তু খুব শক্ত থাকে। আর এর ফুলে কিন্তু প্রচুর মানে সুগন্ধ আসে আর খুব ছোট ছোট ফুল হয়। তো যেহেতু এর শেকড়গুলো অনেকটা শক্ত থাকে, তো যে টুলসটা আপনারা ব্যবহার করবেন এই শেকড় কাটার জন্য, আপনারা কিন্তু একটু ধারালো নেবেন টুলসগুলো, নাহলে কিন্তু আপনারা এই শেকড়গুলো কাটতে পারবেন না, অনেকটা শক্ত থাকে। যেমন বাগান বিলাসেরও শেকড়গুলো অনেকটা শক্ত থাকে, আবার অনেক থাকে যে নরম শেকড় থাকে, যেরকম অ্যাডেনিয়াম হলো, তার এত ধারালোর ব্যাপারটা থাকে না, আপনারা নর্মালি কাজ করে নিতে পারবেন ওই গাছে। তো শেকড়গুলোকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। এখানে শেকড়গুলোকে কাটার জন্য আমি প্রত্যেকবারই বলি যে অন্তত 40 ভাগ রাখবেন। তবে এই যে আমাদের কামিনী ফুল গাছ আছে, এর শেকড়গুলো একটু বেশি কাটলেও অসুবিধা নেই, কারণ কি এই গাছ অনেক তাড়াতাড়ি বৃদ্ধি করে, তো আপনার খুব তাড়াতাড়ি বৃদ্ধি করে নেবে। কিন্তু আপনারা যদি বিগনার্স থাকেন আর নতুন এইসব কাজ করছেন, তাহলে 40% শেকড়ই রাখবেন আর তারপরে এক্সট্রা যে শেকড়গুলো আছে সেগুলো বাদ দিয়ে দেবেন। আমি একটু বেশি কেটে দেবো এটা, যেহেতু শেকড় খুব তাড়াতাড়ি বাড়ে সেই জন্যই বেড়ে যায় অনেক তাড়াতাড়ি। তো যাই হোক, তো আপনারা বুঝে করবেন, 40% মতো রেখে তারপরে বাদ দেবেন, মানে শেকড়গুলো এক্সট্রা যে শেকড়গুলো সেগুলো খুব বাদ দেবেন। আর এই কাজটা একটুখানি ধৈর্য দিয়ে করতে হবে, মানে খুব সরলভাবে করতে হবে। তো দেখুন আমি এতটা শেকড় রেখেছি, তো অনেকটাই বাদ দিয়ে দিয়েছি। আর এবার যে মাটির মধ্যে যে শেকড়গুলো আছে সেগুলোকে সরিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ আমি পুরনো মাটি ব্যবহার করব পটিং মিক্সটা তৈরি করার জন্য। তো আমি এখানে সব শেকড়গুলো সরিয়ে দিয়েছি আর শুধু মাটি আছে। আমি এখানে পটিং মিক্সটা একটু বেশি তৈরি করছি, কারণ এর সাথে আমি আরো অন্য অন্য গাছও মানে প্রতিস্থাপন করব। তো এখানে আমি দেখুন যতটা মাটি নিয়েছি, অনেকটা মাটি আছে, তার 40 ভাগ মতো কোকোপিট মিশিয়ে দিচ্ছি। গ্রীষ্মকালে কোকোপিটটা অবশ্যই মেশাবেন, তাহলে ময়েশ্চারটা ভালো থাকবে আর বারবার যে জল দিতে হয় সেটা আপনাদের করতে হবে না। 40 ভাগ মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর তার সঙ্গে এখানে আমি 100 গ্রাম মতো সর্ষের খোল দিলাম। সর্ষের খোলের মধ্যে এনপিকে থাকে 4-1-1 রেশিও। তার সঙ্গে আমি এখানে শিংকুচি দিলাম, সেটাও 100 গ্রাম মতো। আর এর মধ্যে খুব ভালোভাবে নাইট্রোজেন আছে। হাড়ের গুঁড়ো দিলাম 100 গ্রাম মতো। আর হাড়ের গুঁড়োর মধ্যে কিন্তু ফসফরাস আর আমাদের ক্যালসিয়াম থাকে। তার সঙ্গে এখানে 200 গ্রাম মতো নিম খোল দিয়ে দিলাম। আর এখানে 2 চামচের থেকে একটু বেশি হবে হয়তো, 2 চামচই ধরুন ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিলাম। ফাঙ্গিসাইড পাউডার না থাকলে হলুদ গুঁড়ো পাউডার দিয়ে দেবেন। এবার এই প্রত্যেকটা জিনিসকে মাটির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন, ঠিক আছে? মেশাতে একটু সময় লাগবে, কিন্তু তবুও খুব ভালো করে ধৈর্য দিয়ে মেশাবেন, যাতে কি হবে কোনো জায়গায় সার থেকে গেল বা কোনো জায়গায় শুধু মাটি এরম যেন না হয়। আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে, কিন্তু আমি অনেকটা সময় দিয়ে এগুলোকে মেশাই আর অনেকটাই মাটি তৈরি করেছি। যদি আপনারা অল্প পরিমাণে করছেন তাহলে সারের কোয়ান্টিটিও অল্প দেবেন। এবার টবের ওপরে ড্রেনেজ হোল করা আছে 4টে। আর তারপরে এখানে টবের টুকরো দিয়ে দিলাম। যদি প্লাস্টিকের টব ব্যবহার করছেন আমার মতো, তাহলে ড্রেনেজ হোলটা বেশি করে করবেন, মানে 3-4টে করে দেবেন, যাতে জলটা যেন একদম না দাঁড়ায়। ওয়েল ড্রেন মাটি অবশ্যই আছে, কিন্তু ড্রেনেজ হোল ভালো হওয়া খুব দরকার, নাহলে গাছ কিন্তু খুব প্রবলেম হয়। আমি গতকালই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম তা নিয়ে। এবার আমি গাছটাকে বসিয়ে দিয়ে ওপর দিকে মাটি দিয়ে দিলাম। আর এখানে যেহেতু গ্রীষ্মকালের জন্য গাছটাকে বসানো হচ্ছে, তো বারবার অনেক সময় জল দিতে হবে। তো ওপর দিকে টবের মাটিটা আমাদের 1 ইঞ্চি মতো খালি রাখতে হবে। এবার গাছে ভালো করে জল দিয়ে দিতে হবে, যাতে ড্রেনেজ হোল থেকে জলটা বাইরে এসে যায়। আর তারপরে বলে দিচ্ছি, এখনো পর্যন্ত আমি কোনো গাছকে প্রতিস্থাপন করার পরে সেমি শেডে রাখিনি, কারণ এখনো অনেক বেশি হাই টেম্পারেচার নয়। এপ্রিল মাসের পর থেকে সেই জিনিসটা হয়তো করতে হবে, কারণ টেম্পারেচারটা বেড়ে যাবে। এবার প্রতিস্থাপন করার পরে যেটা তারপরের যে কাজটা, যদি আপনার গাছটা অনেকটা বড় আছে তাহলে একটুখানি ব্রাঞ্চ কাট করতে হবে। আর আমি প্রথমেই বলে দিয়েছি, অন্য গাছের তুলনায় কামিনী গাছের ডালগুলো অনেক বেশি শক্ত, তো ডালটাকে আমার এখানে একটা ডাল অনেকটা বেশি হাইট আছে, তো আমি শুধু একটাই ডাল এখানে কাটবো, বেশি ডাল আমি কাটবো না, কারণ ওই ডালটা কাটলে গাছের শেপটা নর্মাল হয়ে যাবে। তো এই ডালটা খুব সহজে কিন্তু কাটা যায়নি, তার কারণ হলো অনেক বেশি শক্ত। আর ডালটাকে কেটে দেওয়ার পরে এমনি ছাড়বেন না, এখানটা একটু ফাঙ্গিসাইড পাউডার অবশ্যই লাগিয়ে দেবেন। আপনারা নর্মাল পাউডার ফর্মেও দিয়ে দিতে পারেন, নাহলে আপনারা একটু জল মিশিয়ে একটা পেস্টও করে দিতে পারেন। আর যে ডালগুলোকেই কাটছেন সেই ডালগুলোকেও ফেলে দেবেন না, তার মধ্যে থেকে ডাল বার করে একটু চেষ্টা করবেন ডাল থেকে চারা তৈরি করার। আমিও এই সময় অনেক ডাল থেকে চারা তৈরি করছি, তার ভিডিও আপনাদের সঙ্গে কিছুদিনের মধ্যেই শেয়ার করব, যেগুলো সাকসেস হয়ে যাবে সেই ভিডিওগুলো। কারণ মার্চ মাসেও আপনারা কিন্তু ডাল থেকে চারা তৈরি করতে পারবেন, যতক্ষণ অনেক বেশি গ্রীষ্মকাল আসছে না। তো ব্যাস, এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।